যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি তো আমাদের চেয়ে বড় দেশ তুমি কে থাকতে পারে কেউ থাকতে পারে আমরা দেশ স্বাধীন করছি রক্ত দিছি আর যারা আমরা রক্ত নিছে তারা যদি কয়ে যে তারা সবচেয়ে বড় দেশ প্রেমিক তাইলে তো লজ্জা লাগে লজ্জা লাগে না লজ্জা লাগে আমার জমাতে ইসলামের ভাইরা যারা তোমরা এখানে আছো মনে কিছু করো না তোমাদের অতীত চরিত্রটা গাইটা দেখ জমাতে ইসলাম কবে ক্ষমতা আইব এটা কিন্তু আমরা বাচ্চা থাকি দেখতাম ক্ষমতায়ও কয়েকশো বছর তাদের দেশে অনেকগুলো ধর্মীয় রাজনৈতিক সংগঠন আছে জমাত ইসলাম আছে ইসলামিক আছে খেলা প্রতিষ্ঠা আরও বিভিন্ন ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো আছে এই ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো তারা একে অপরের বিরুদ্ধে কাঁদাছুড়াছুড়ি বেশি করে আপনার ওইদিন দেখলাম চরমরা কি শ্যাব করতেছে যে এই যে মাওলানার মধ্য যিনি এই জমাতে ইসলামের প্রবক্তা তার এই এই বিষয়গুলো যদি সংশোধন না করে তাইলে কোনোদিন জমাতে ইসলামের সাথে তারা যাবে এখন ঐক্য করবে ইসলামিক দলগুলো একত্রিত হবে বড় একটি রাজনৈতিক শক্তি হবে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাইলে অন্তত পক্ষে আজকে বিএনপির নেতৃত্বাধীন বীজ দুটের সারা বাংলাদেশের যেই অবস্থা এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আরেকটা বড় ঐক্য যদি হয় তাইলে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব নাকি মিশে গেলাম কথাটা একা একা কোন রাজনৈতিক দল কে বিশ দলীয় জোটের সাথে আপনার আন্দোলন করে বা সংগ্রাম করে বা নির্বাচন করে জিততে পারবে জিততে পারবে না তারপরে জমাতের মালনার শফিক সাহেব বলতেছেন তাদের এই বিশাল সংগঠন এবং তারাই নাকি একমাত্র আর্মি আর তারাই নাকি দেশপ্রেমিক তো আমরা যে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করলাম আমরা দেশপ্রেমিক না হ্যাঁ বলে দেশপ্রেমিক তাইলে সময় কোন দলের কি অবস্থা ছিল এই সকল মানুষ জানে না হ্যাঁ তো তারা যে সমস্ত অপকর্ম একাত্তর সঙ্গে করছে আমি বিস্তারিত না বললাম এগুলো তো মানুষের মনে আছে মনে আছে না তো আমি একটা অন্যায় করছি এই যে অপরাধ আমি করছি আমার অপরাধের ব্যাপারে সবাই জানে আমি মানুষের কাছে মাপ না চাইয়া যদি বলি যে আমরাই হলাম সবচেয়ে বড় দেশ প্রেমিক তাইলে লজ্জা লাগে না হ্যাঁ দেশ আমরা যারা মুক্তিযোদ্ধা একাত্তরের সম্মুখ সমরে লড়াই করে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি আমাদের চেয়ে বড় দেশ তুমি কে থাকতে পারে কেউ থাকতে পারে আমরা দেশ স্বাধীন করছি রক্ত দিছি আর যারা আমরা রক্ত নিছে তারা যদি কয় যে তারা সবচেয়ে বড় দেশপ্রেমী তাইলে তো লজ্জা লাগে লজ্জা লাগে না লজ্জা লাগে বলতেছে অভিক রহমান সাহেব যে আর্মি এই দেশের মিলিটারি এবং জমাতি ইসলামই হচ্ছে সবচেয়ে বেশি দেশপ্রেমী তাহলে বিএনপির তারা কি দেশ উদ্রোহী এলডিপির তারা কি দেশ উদ্রোহী দেশপ্রেম নাই হ্যাঁ এলডিপি হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউ রহমানের দক্ষিণস্ত কনল উলি আহমেদ বীর বিক্রম যুদ্ধকালীন সময়ে তিনি বীর বিক্রম খেতাব পেয়েছেন পঁচাশি বছরের বয়স্ক একটা লোক তিনি একজন মুক্তিযোদ্ধা আমি একজন মুক্তিযোদ্ধা প্রেসিডেন্ট সেক্রেটারিয়াল ডিপি তাহলে আমাদের দলটা কি মুক্তিযোদ্ধার দল না তাহলে আমরা কি ছোট দেশ প্রেমিক না মানুষ যে কথা কয় কোন অবস্থান থেকে কি বলতেছে এবং অনেকেই চুপচাপ ছিল কিন্তু বিএনপিও ইতিমধ্যে তাদের এই কথাবার্তার জন্য তাদের সমালোচনা শুরু করছে দেখছেন না রিজবি কি বলছে দেখছেন না ইকবাল হাসান মাহমুদ কি বলছে দেখছেন না তো যদি বেশি কথা কইতো চায় তাইলে তো আপনার ওই আপনার ইয়াটা গাড়া দিব গাড়া যদি দেয় তাহলে তো পচা গন্ধ বাড়িব বাড়িত না ভাই একটা সংগঠন আপনারা করেন শেখ মুজিবুর রহমান আপনাদেরকে জমাতে ইসলাম সাংগঠনিকভাবে স্বীকৃতি দেয় নাই পরবর্তী সময়ে ধর্মীয় রাজনৈতিক দলগুলাকে যখন স্বীকৃতি দেয় বহুদলীয় গণতন্ত্র যখন প্রবর্তন হয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আপনাদেরকে দল করার সুযোগ দিয়েছে আপনারা যুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আপনারা বিভিন্ন বাহিনী গঠন করে রাজাকার আলবদর আল শামস মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তো আজকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যারা অস্ত্র হাতে লড়াই করে অবস্থান নিয়েছে তারা যদি বলে যে তারা বড় দেশ অনেক লজ্জা লাগে লজ্জা লাগে না অনেক লজ্জা লাগে তাইলে একটু মুখ সামলে কথা বলেন কারণ দেশ আপনাদের চেয়ে বেশি অনেক দেশ সংগঠন রাজনৈতিক দল বাংলাদেশে আছে তো যাই হোক আমার জমাত ইসলামের বাইরা যারা তোমরা এখানে আছো মনে কিছু করো না তোমাদের অতীত চরিত্রটা গাইটা দেখো হ্যাঁ রেদান সাহেব কইল আমি এত বালা জানি এত বালা মানুষ উনি আমগো বিরুদ্ধে এই কথা করলো আর রেদান সাহেব কি কোনো মিশা কথা কইছে রেদান সাহেব মিথ্যা কথা বলছে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকালীন সময়ে যারা আমরা মুক্তিযুদ্ধ ছিলাম মুক্তিযোদ্ধার সৈনিক ছিলাম আমাদের বিরুদ্ধে পাকিস্তানিদের পক্ষে আমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে পাকিস্তানিদের পক্ষই আলোড়াই করছে ওই সময় তো আমি করে ফেলে তারা মাইরেই লাগলি এবং বিভিন্ন জায়গায় এই দেশের মুক্তিযোদ্ধা পরিবারের উপরে জমাত ইসলামের লোকরা পাকিস্তানি থানাদারদেরকে নিয়ে আক্রমণ করছে করছে না মুসলিম লীগের তারা করছে করছে না দুধ মিয়ায় আপনার ইয়াদ গিয়া কি দেরে গঙ্গাই না গঙ্গায় গিয়া দুধ মিয়ায় মৈশালের চেয়ারম্যান আছিল ওইখানে আপনার প্রায় বিশ ত্রিশ জন মানুষকে গুলি করে আগুন লাগিয়ে পুরা মেরে লেছে এরপরে আমার লোকে উনার পিছনে এমপি ইলেকশনে আমার লোকে ছিল আমি যে কঙ্গাই লোক এতে ডরে কঙ্গাই যায় না কারণ ওই যে আগুন লাগাইছে মনে আছে তো কঙ্গাই যায় না তো ও রাজাকার ছিল তোর আমি আমি মুক্তিযুদ্ধ বানাবো বুঝছেন না এখন কথাগুলো বলতে চাই নাই তারপরেও বলতে হচ্ছে মানুষের মনে রাখা উচিত যে জমাতি ইসলাম নির্বাচন করবে খুব ভালো কথা নির্বাচন করবে কিন্তু নির্বাচন যদি করে তাইলে তাইলে আপনার নির্বাচনের জন্য দল গঠন করতে হবে দলকে শক্তিশালী করতে হবে আজকে তারা বিভিন্ন জায়গাতে করতেছে গণতান্ত্রিকভাবে সুযোগ পাইছে তাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনার রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনার বিভিন্ন কারণে আপনার ফাঁসি কাস্টে ঝুলাইছে এগুলোকে আমরাও সমর্থন করি না যে ফাঁসি কাস্টে ঝুলাইছ একটা স্বাভাবিক প্রক্রিয়ায় দেশের উকিল মুক্তার মুহুরী ওদের কাছ থেকে সবার কাছ থেকে সাক্ষী নিয়ে অন্তত পক্ষে সাজা দাও তো সাক্ষী তো কিভাবে নিছে না নিছে এগুলো সব দেশের মানুষ জানে সেগুলোর জন্য আমরা অনুতপ্ত এবং দুঃখিত কিন্তু বড় কথাটা বেশি করলে যে ওদের চেয়ে বড় দেশপ্রেমিক নাকি বাংলাদেশ প্রেমিক এই জন্য খারাপ লাগে আমার একটা আলাদা রাজনৈতিক দল জমাত ইসলাম কবে ক্ষমতা আইব এটা কিন্তু আমরা বাচ্চা থাকলে দেখতাম ক্ষমতা আইলেও কয়েকশো বছর লাগে আর চিহ্নও আসতে পারবে কিনা সেই সুবিধা আমরা শুনবেন কিন্তু তারা তাদের দলটা সংগঠিত করতেছে না